হিজিঙে তে আলাদা কমেন্ট করছে দে গাছত লিচু দুচ্ছন ইভেনি হিংরি হব দা ইংরেজিতে। তো রাইট, আমি ইচ্ছে এবং যে মানে গাছত আম দুচ্ছন, গাছত হাতল দুচ্ছন, গাছত হমলা দুচ্ছন, হ্যাঁ, তো সেদিকে ইংরেজি আনি আমি আলাদা হেনে হব, অর্থাৎ মুই তোমার ডিরেক্টলি চাকমা হতা দি মুই আলাদা সেগাঙর। তো তুমি যারা ইচ্ছে ভিডিও বত, তুমি যারা আলাদা নো ভিউয়ার্স, তুমি যারা সর, তোমারে মুই রিকোয়েস্ট করিম প্লিজ তুমি আলাদা ফলো করিবা আর ইউটিউব চ্যানেল তুমি সাবস্ক্রাইব করিবা। কমেন্ট সেকশনত জিয়াই মুই কমেন্ট সেকশনত ইউটিউব লিংক মুই দি দিম, তাইলে তুমি জানিবি ইচ্ছে ভিডিও বা জানি গম লাগে, তাইলে তুমি অবশ্যই তুমি সিয়ত দিয়াই তুমি ইউটিউব চ্যানেল অবশ্যই তুমি সাবস্ক্রাইব করিবার চেষ্টা করিবা, ঠিক আছে? তো আমি তাইলে ভিডিও বু বাইক দেরি নকরি নাই আমি স্টার্ট করি। ইয়ত মুই আলাদা লিখং আহি গাছটিতে লিচু ধরেছে, ঠিক আছে? গাছটিতে লিচু ধরেছে, অর্থাৎ মুই আলাদা বাংলা দিয়ে আলাদা লিখং। তো ইকি আমি জানি ইবি সাংবাদিক হতে হয় গাছত লিচু দুচ্ছন, ঠিক আছে? গাছত লিচু দুচ্ছন। তো ইকি বানা এই লিচু জায়গানত আমি জানি আম দুচ্ছন হতে হয়, ঠিক আছে? আম দুচ্ছন বা বিভিন্ন এই ফলমূল দুচ্ছন। তাইলে আমি ঠিক ইংরেজি জানি আমি যেভাবে আলাদা হব, তো তুমি আলাদা ইয়ত দেখর পাঁচ ভাগে আলাদা মই ইয়ত আলাদা লিখং। তো number one two three four five, ঠিক আছে? ইয়ত পাঁচ ভাগে আমি আলাদা ইচ্ছে শিখিব। তো আশা করি ইচ্ছে ভিডিও বসে নেছে তুমি এই দিক কেন ইংরেজি জানি তুমি আলাদা এই প্রকাশ করি পারিবা। তো নাম্বার ওয়ান আমি কাউরে চাই the tree has borne lychees, ঠিক আছে? The tree has borne lychees, অর্থাৎ গাছত লিচু দিচ্ছেন। অর্থাৎ এই এই জায়গানত তুমি জানি এই আমদা দিয়ে হয়, যেমন ধরি ম্যাঙ্গো তুই জানি হাতল লুচি হয়, তাহলে আবার জ্যাকফ্রুট তুই জানি জ্যাকফ্রুট, তুই জানি এই হমলা দিচ্ছি হয় বা বিভিন্ন ইয়ে দিচ্ছি হয়, ঠিক আছে? তাহলে সে নামান যে কোনো ফলমূল নামান তুই জিয়ান হবে সে নিয়ে আলাদা বসে দিলি কথা হলে তোর আলাদা ওই যাব কই, ঠিক আছে? তো এখানে আমি সেই ইয়ে নাম্বার টু এখানে lychees are fruiting on the tree, অর্থাৎ বিয়হি গাছত লিচু দিচ্ছ। তবে ইয়ত আলাদা আমার আগে আগে আলাদা আগে, ঠিক আছে? ইবি আলাদা আমার আগে আগে আগে। তো ইয়ত এই জায়গানত তুমি জানি হি ম্যাঙ্গোস বা তুমি জিয়ান হ তুমি জানি সিয়ান বজত দে হয়, তাইলে এই তোমার বাক্য আলাদা সঠিক হয়ে যাব গই। তাইলে আরো নাম্বার থার্ড সেন্টেন্স, একে নাম্বার থ্রি সেন্টেন্স হি এই ইয়তাতে the tree is producing lychees, অর্থাৎ এই লিচিস জায়গানত তুমি জানি এই তুমি জিবি হ সিবেরা তুমি জানি বজতে হয়, তাইলে সি হয়ে যাব গই। অর্থাৎ the tree is producing মানে উৎপাদন করতে মানে ফলাতে, ঠিক আছে? তো এখানে lychees have grown on the tree, lychees have grown on the tree মানে হি এই অর্থাৎ লিচু দিচ্ছেন। তো মুই হাক্কে আলাদা মুই তোমার দেখে দিম মানে হুয়া বেশ প্রচলন আগে আর মানুষ চিনে হুয়া বেশ হন, ঠিক আছে? তাইলে এই যে লিচির জায়গানত তুমি জানি হি তো দেয় হয়, এই লিচির জায়গানত তুমি জানি তুমি জিবি হ সিবেরা দিলে তোমার আলাদা সিবি ওই যাব গই। তো কিন্তু মনে রাখবা সিবি আলাদা ফুলুয়ারে দিবা, বুঝো?
ফুলবারে তুমি আলাদা দিবার চেষ্টা করিবা। যেমন ইবিয়া এটা লিচি লিচিস, ঠিক আছে? ম্যাঙ্গো তাহলে ম্যাঙ্গোস দিবা, জ্যাকফ্রুট তাহলে জ্যাকফ্রুট দিবা, ঠিক আছে? তো have grown on the tree অর্থাৎ জন্মেয়ন বা দুচ্ছন। তো ইচ্ছা number five, the tree is laden with lychees, the tree is laden with lychees অর্থাৎ এই ইয়ে থ্রি গাছ গাছ তলাতে হি অর্থাৎ লিচু দিচ্ছেন, ঠিক আছে? তো ইয়েসা লিচিস লিচিস জায়গাতে যে আলাদা ম্যাঙ্গোস দিবি বা জ্যাকফ্রুট দিবি, তাহলে এভরিথিং will be okay, অর্থাৎ থ সেন্টেন্স ইকো কারেক্ট সেন্টেন্স যাব। একে মানুষজনই হুবাবে আলাদা ব্যবহার করুন তুমি আলাদা ইটস আলাদা number number two, number four, number five, অর্থাৎ এই সেন্টেন্স মানুষজনে আলাদা তারাই স্পিকিং ইউজ করন আর ব্যবহার করন। তো ইচ্ছে ইচ্ছে ভিডিও বসে নছে তুমি আশা করো এই কনফিউশন তুমি আলাদা দূর করি পাচ্ছ এন্ড তুমি আলাদা বুঝি পাচ্ছ, তুমি দূরিলা পাচ্ছ, তুমি কিভাবে এদিকে সেন্টেন্স তুমি আলাদা করিবা। তো ইচ্ছে ভিডিও বই এ পর্যন্ত আলাদা মুই রাগে। তো এই তুমি আরো আলাদা বিস্তারিত বিভিন্ন ভিডিও ভেবাতে বা তোমার অজানা বিষয় নিয়ে তুমি হর পেবাতে তুমি অবশ্যই কমেন্ট বক্সে আলাদা লিখে জানিয়ে পারিবা। তো ইচ্ছে ভিডিও জানি কম লাগে তুমি অবশ্যই লাইক কমেন্ট এন্ড শেয়ার করিবা। ইচ্ছে পর্যন্ত no more today. Thank you so much for watching and see you in the next video. Bye bye.